অনেকের প্রার্থিতা বাতিল হয়ে গেছে। কেন? ভুল ইনফরমেশনের কারণে। এই যে হলফনামা, এটা হচ্ছে নির্বাচনী বৈতরণী পার, নির্বাচনী বৈতরণী পার হওয়া। তারপর আবার যে সান কি ওই সান শুটকি মে বাইগান, চোর আবার চুরি চুরি করে, দুর্নীতিবাজ দুর্নীতি করে, ঘুষখোর ঘুষ খায়, সুদখোর সুদ খায়। এই রকম হলফনামার কাগজে কি লাভ? তাতে তো ঝালমুড়ি খাইলে কিছু লাভ হইত। কি বলেন আপনারা? বউ আছে তিনটা, বলছে একটা, টাকা আছে দশ কোটি, বলছে পঞ্চাশ লাখ, ঋণ খেলাপি আছে গোপন করছে, ঠিক না? যারা হলফনামায় ইনফরমেশনকে দেওয়ার পরে প্রার্থিতা পেল, পাশ করে সংসদে গেল, পাঁচ বছরে যদি একটা ওয়াদাও পূরণ না করে আর তার এমপি পদ বাতিল হয়? তো নিয়মটা কি এমনও থাকা উচিত ছিল না? নির্বাচিত হবার আগে যে সংসদ সদস্য হলফনামায় যা বলছে, নির্বাচিত হবার পর যদি তা পাওয়া যায় তার এমপি পদ বাতিল হবে। কথা বল। তা তিনশো এমপির কয়জন টিকবে? এটা কেন নাই? কারণ সবাই চোর। সবাই কি? এই যে হলফনামা, এটা হচ্ছে নির্বাচনী বৈতরণী পার, নির্বাচনী বৈতরণী পার হওয়া। তারপর আবার যে সান কি ওই সান শুটকি মে বাইগান, চোর আবার চুরি চুরি করে, দুর্নীতিবাজ দুর্নীতি করে, ঘুষখোর ঘুষ খায়, সুদখোর সুদ খায়। বউ একটা দুইটা তিনটা চারটা না, ক্লাবে যে মদের বোতল নিয়ে পড়ে থাকে, কিন্তু তার এমপি পদ পাঁচ বছরে বাতিল হবে না। এই রকম হলফনামার কাগজে কি লাভ? তাতে তো ঝালমুড়ি খাইলে কিছু লাভ হইত। কি বলেন আপনারা? না, সত্যবাদী হতে হবে, সত্যকে লালন করতে হবে, যেটা ঈমান। সত্যকে উচ্চারণ করতে হবে কথায়, কাজে কর্মে সত্যকে বাস্তবায়ন করতে হবে। তাহলে হবেন কি? সাদিকিন। প্রথম কি শুনলেন? সাবিরিন। সাবিরিন মানে ধৈর্যশীল। তারপর হচ্ছে সাদিকিন, সত্যবাদী। তারপর ওয়াল কানিতিন। বাইরে কথা বলে কারা? এই এক সমস্যা বাঙালির, সুবিধা দিলে অসুবিধা করে। কথা নাই, কাউকে কথা বলার সুযোগ দিবেন না। আমরা তো আপনাদের সুযোগ করে দিছি কথা শোনার। গ্লাস খোলা থাক, বন্ধ করবেন না, না খুলেন।
আপনারা তো আরামে বসছেন, ওরা তো দাঁড়ায় আছে, ঠিক না? সব বেশি হচ্ছে না? তারপরে আপনারা দাঁড়ায় যাবেন, জায়গা পায় নাই যারা। তিন নাম্বার হচ্ছে ওয়াল কানিতিন। কানিতিনের শাব্দিক অর্থ বিনয়ী। কি? আর এটার ব্যাখ্যামূলক অর্থ হচ্ছে আল্লাহর ইবাদতে সর্বদাই নিয়োজিত। ইমামে কুরতুবী ব্যাখ্যা করেছেন, কানিতিন হচ্ছে আল্লাহর সেসব বান্দা যারা আল্লাহর ইবাদত যতটুক করে, ধরে ছাড়ে এই রকম করে না, ইবাদত যতটুক করে নিয়মিত করে। আল্লাহ কখনো এতে খুশি হন না কে একশো রাকাত নামাজ প্রতিদিন পড়ল। আল্লাহ খুশি হন প্রতিদিন চার রাকাত, আট রাকাত, এগারো রাকাত নামাজ কে পড়ল। আপনি একদিন একশো রাকাত তাহাজ্জুদ পড়বেন, তারপরে চার রাকাতও পড়বেন না, এতে আল্লাহ খুশি হয় না। শবে বরাতে আপনারা সারা রাত জাগবেন, ইবাদত করবেন, কালকের জোহর নামাজ মাইর, আসরও গেছে, মাগরিব, এশা, বল্টু চৌধুরী তাস খেলতে বসছে, আর সারা রাত ইবাদত করছে। ফজরটা পরে, তারপর যে ঘুম দেয়, একবার হালুয়া রুটি খেয়ে ঢুকে, আবার হালুয়া রুটি খেয়ে যে এক ঘুম দেয়, জোহর আসর মাগরিব গেছে, এশার সময় বল্টু সিগারেট টানে আর তাসের ঘরে যেয়ে বসছে। কালকে সারা রাত জাগছে, সারা রাত না। এরকম করলে কানিতিন হতে পারবেন না। কানিতিন মানে যে লোকটি যতটুকু ইবাদত করে নিয়মিত করে। আজকে একশো রাকাত তাহাজ্জুদ পড়বেন, কালকে চার রাকাতও পড়বেন না, এতে তো হবে না। আজকে লাইলাতুল বারাত আপনি আট রাকাত পড়েন সময় নিয়ে, আর কালকে থেকে কমসে কম চার রাকাত পড়েন, তাহলে আপনি হবেন কি? কানিতিন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার কাছে এসে দেখেন এক মহিলা বসে আছে।
আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, আয়েশা, মান হাজিহি, এই মহিলাটাকে? আম্মা জান আয়েশা মহিলার প্রশংসা করতে লাগলেন, এই হচ্ছে আনসারদের সেই মহিলা যে রাতে এত নামাজ পড়ে। আল্লাহর হাবিব হযরত আয়েশাকে ধমক দিয়ে বললেন, মা মা, বাস যথেষ্ট হয়েছে, চুপ থাকো। কে কত রাকাত নামাজ পড়ে আল্লাহ এতে খুশি হন না। আলাইকুম বিমা তুতিকুন, আল্লাহ তাই তোমাদের উপর আবশ্যক করেছেন যা তোমাদের সাধ্যে কুলায়, সাধ্যের অতীত কিছু আল্লাহ আবশ্যক করেন না। ওয়াল্লাহি লা ইয়ামাল্লুল্লাহু হাত্তা তামাল্লু, আল্লাহর কসম তোমরা ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে যাবে, আল্লাহ পুরস্কার দিতে দিতে ক্লান্ত হবেন না। তার মানে আল্লাহর কাছে পুরস্কার অফুরন্ত, কিন্তু তোমার সাধ্য সীমিত। সাধ্য অর্থাৎ তোমাকে ইবাদত এভাবেই করতে হবে যেন তুমি ক্লান্ত না হয়ে যাও। ক্লান্ত হলে তো ইবাদত ছেড়ে দিতে হবে, এতে আল্লাহ খুশি হন না। ওয়াকানা আহাব্বাদ-দীন ইলাল্লাহি মা দাওয়ামা আলাইহি সাহিবুহু, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল সেটাই যে আমলটা আল্লাহর বান্দা নিয়মিত করে। বুঝেন নাই তো, এর জন্য আসতে বলছেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? বান্দা যেটা নিয়মিত। একদিন মনটা ভালো, এক হাজার বার পড়ছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু প্রতিদিন আসরের পর যে একশো বার তসবিহ, এটা পড়লেন না, উপকার কোনটা? প্রতিদিন আসরের পর যথেষ্ট আদবের সাথে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এটা দ্রুত পড়ল এক মিনিট চল্লিশ সেকেন্ড লাগে। কত? না, আমি দেখছি অনেক মৌলবী সাহেব আঙ্গুল চলতেছে এইভাবে বিরতিহীন, জিব্বা নড়েন, আঙ্গুল চলতেছে, মানে গণনা পুরা করছে, তসবিহ হোক আর না হোক না। আপনি প্রত্যেক দিন এই যে তসবিটা সুবহানাল্লাহ, এটা জান্নাতে যাওয়ার অনেক বড় সবব হবে। কি কি বলে যাও, কথা বুঝতেছেন? তা যে আমলটাই করবেন কম হোক নিয়মিত হবে। কথা বুঝাইতে পারলাম আপনাদের? যে আমলটাই করবেন কম হোক নিয়মিত করতে হবে। আপনি যখন আমলগুলো নিয়মিত করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য, তখন আপনার জায়গা হবে কানিতিন, আল্লাহর বিনয়ী বান্দাদের মধ্যে আপনার জায়গা হয়ে যাবে। পারবো না ভাই?
খুবই কঠিন না সহজ? মেহনত লাগবে। কি লাগবে? তারপর হচ্ছে ওয়াল মুনফিকিন, যারা খরচ করে। কি করে? খরচ করার অর্থ কি? আমরা মনে করি শুধু মসজিদ মাদ্রাসায় দিলেই খরচ হয় নাকি? মসজিদে দেওয়া, মাদ্রাসায় দেওয়া, দিনের কাজে সহযোগিতা করা, এতিম মিসকিন ক্ষুধার্ত মানুষকে খাদ্য দেওয়া, যার পড়াশোনার টাকা নাই তারে টাকা দেওয়া, কুমারী কোনো মেয়ে গরিব তাকে বিয়ের ব্যবস্থা করে দেওয়া, মাথা গোঁজার মতো ঘর করে দেয়া, যে অসুস্থতায় ভুগছে তাকে চিকিৎসা সেবা দেওয়া, এমনকি নিজের স্ত্রীকে আল্লাহর সন্তুষ্টির জন্যে খাদ্যের লোকমা তুলে দেওয়া, সবটাই ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচের সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ করিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বললেন, তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্যে তোমার আপন স্ত্রীর মুখে খাদ্যের লোকমা তুলে দাও, তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, আর এতে তুমি যদি আল্লাহর সন্তুষ্টি কামনা করো, স্ত্রীর মুখে লোকমা তুলে দেবার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে আল্লাহর পথে খরচ করার সওয়াব দিয়ে দিবেন, তা তো আল্লাহ তোমাকে পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখানে ব্যাখ্যার বিষয় না কেন কথা বলেন। এই যে আপনি স্ত্রী পরের মেয়েকে বিয়ে করে আনলেন, সে তো আপনার কাছে আমানত। কি আল্লাহর সন্তুষ্টির জন্য আমানত রক্ষা করতে হবে না? আমার দেশে অনেক গরিব মানুষ, বেকার মানুষ, স্ত্রী পরিজন সন্তান লালন পালন করতে করতে বিরক্ত হয়ে যায়, হয় না? কাজের গ্লানি, কাজের বোঝা, প্রতিদিন এক কাজ ভালো লাগে? কথা বলা। প্রতিদিন ঘুম থেকে উঠো ফ্যাক্টরিতে যাও, প্রতিদিন ঘুম থেকে উঠো অফিসে যাও, প্রতিদিন ঘুম থেকে উঠো ব্যবসা করতে যাও, বিরক্তি এসে যায় মানুষের মধ্যে, কত খাটনি আর খাটবো। কিন্তু যে লোকটার মনে এই বিশ্বাসটা আছে, আমার স্ত্রী পরিজন সন্তান এদেরকে আল্লাহ আমার অধীনস্থ করেছেন, আল্লাহর পক্ষ থেকে আমানত, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য তাদেরকে লালন পালন করব, ভরণ পোষণ করব, তখন এই খরচটা আল্লাহ তাআলা তার পথে খরচ করার সওয়াব বলে গণ্য করে নেয়।
এই বিশ্বাসটা মনে থাকলে আর সংসারের কষ্ট কষ্ট লাগবে? বলেন না ভাই, কষ্ট লাগবে না। কারণ আপনি মনে করতেছেন এদেরকে আল্লাহ আমার অধীনস্থ করছেন, এদের খোর পোষ ভরণ পোষণ সব দায়িত্ব আল্লাহ আমার হাতে দিচ্ছেন, আমি আল্লাহর খুশির জন্য করব। কারণ পরকালে আপনার বিনিময়টা অনেক বড়, দুনিয়ায় কোনো বিনিময় নাই। সারা জীবন আপনি খাটনি খাটলেন, ব্যবসা করলেন, চাকরি করলেন, টাকা বাঁচাইতে তিন বেলার জায়গায় এক বেলা খাইছেন, সন্তানগুলোকে বড় করছেন, সুখ দিচ্ছেন, শান্তি দিচ্ছেন, বউকে সব দিচ্ছেন, আপনি মরে যাওয়ার পর আপনারে ঘর থেকে বের করে দিবে, কি পাইলেন আপনি? জীবিত থাকতেই তো কত সন্তান পিতার সাথে বেয়াদবি করে, নাফরমানি করে, পিতার ভরণ পোষণের দায়িত্ব নেয় না। বাংলাদেশে এখন শুরু হয়েছে ইউরোপীয় কালচার, বৃদ্ধ পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আমার দৃষ্টিতে এই যে এটা সরকারের ব্যর্থতা, পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসা এটা একরকম জেলখানা না? এটাকে অমানবিক না? সরকারের দায়িত্ব তা সমর্থন করা না সন্তানকে বাধ্য করা খোরপোশ দেওয়া? ইসলাম সব সময় সর্বোন্নত বিধান দেয়। সন্তানের উপর ওয়াজিব পিতামাতার ভরণ পোষণ, লালন পালন। আমরা কি করি? শরিয়া আইন মানি না, ইসলামী আদর্শ মানি না, পশ্চিমাদের আদর্শ নিছি। গাজীপুরে আছে বিরাট এক বৃদ্ধাশ্রম, ওখানে গেলে দেখবেন এমনও লোক আছে যে সাবেক সচিব, সন্তানরা ভরণ পোষণ দেয় না। যে লোকটা বত্রিশ বছর ঘুষ খাইল, টাকার পাহাড় জমাইল, সন্তান বউ বাচ্চার জন্য ফ্ল্যাট কিনলো, বাড়ি কিনলো, গাড়ি কিনলো, সব করলো, ওই লোকটার জায়গা হয়েছে কবরে যাওয়ার আগে কই? বৃদ্ধাশ্রম। সরকারের উচিত এগুলো দেখা, সন্তানদেরকে বাধ্য করা, পিতামাতার ভরণ পোষণ সন্তানকে দিতেই হবে, ঠিক কিনা? তারপরে আমার দৃষ্টিতে সরকারের উচিত বউ আশ্রম করা। কি এটার অর্থ বুঝেন? বউ আশ্রম, অনেক পিতা আছে, বউ মারা গেছে, কিন্তু বুড়া তেমন পাকনা বুড়া না, মোটামুটি আছে, সন্তানরা বিয়ে করতে দেয় না, তো সারা জীবন চোখের পানিতে বুড়ার বুক ভাসে, আহারে বিয়ে করতে পারতাম। সরকারের উচিত এইরকম বুড়াদেরকে বিয়ে করায়া ফ্রি তাদেরকে বৃদ্ধাশ্রমে বউ দিয়া ভরণ পোষণ করা। কি বলেন আপনার? তাকে বৃদ্ধাশ্রম চাই না বউ আশ্রম চাই? জানি না এটা কোনো রাজনৈতিক দল করবে কিনা, করা উচিত।
তাহলে আমরা খরচ করব দিনের পথে, দিনদারদের জন্য। সুবহানাল্লাহ। সবচেয়ে খুশি হন ক্ষুধার্তকে খাবার দিলে, সবচেয়ে খুশি হন। মনে রাখবেন, শুধু থালাবাটি নিয়ে যারা ভিক্ষা করে তারাই অভাবী না, সবচেয়ে বড় বিপদে সেই সব অভাবী যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, ভিক্ষাবৃত্তি করে না, না খেয়ে ক্ষুধার কান্না মুখ চেপে বন্ধ রাখে, প্রতিবেশীর কাছে হাত পাততে পারে না। আমাদের উচিত আমরাই প্রতিবেশীদের নজর দিব, খেয়াল করব, যথাসম্ভব তাদেরকে খাদ্য সামগ্রী পৌঁছে দিব। পারবো না ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার হচ্ছে ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। সুবহানাল্লাহ। সাহার, ওয়াক্তু সাহার, ওই সময় যখন আপনারা সাহারি করেন, কি করেন? সুবহে সাদেকের আগের মুহূর্ত, রাত অর্ধেক চলে যাবার পর সুবহে সাদেকের আগ পর্যন্ত রাতের ওই সময়টা কি? সাহার। তখন মানুষ কি করে? সাহারি করে। আর রোজা না রাখলে নামাজ পড়ে, রোজা না রাখলে নামাজ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর প্রিয় বান্দাদের শেষ রাতে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নামাজের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তারা শেষ রাতে আল্লাহর জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে, আবার ঘুমাতে যায়, ফজরের প্রস্তুতি নেয় ঘুম থেকে উঠে, কিংবা নামাজ পড়ার পরে ফজর পর্যন্ত আল্লাহর কাছে রোনাজারি করে। পরীক্ষামূলক করে দেখবেন, আমি বলে যাই, শেষ রাতে উঠে ওযু গোসল করে দুই চার রাকাত নামাজ পড়বেন, দরুদ সালাম পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, কোরআন তেলাওয়াত করবেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, চল্লিশ দিন এই আমলটা করার পর আপনাকে আর ডেকে তুলতে হবে না, আপনি বিছানা থেকে উঠে যাবেন। শেষ রাতে আল্লাহর ইবাদতে এত অপার্থিব আনন্দ, মজা, লুৎফ আল্লাহ রেখে দিচ্ছেন। সুবহানাল্লাহ। সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর বান্দা সবচেয়ে বেশি দ্রুত আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। কিসের মাধ্যমে? আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সাজদা করো, কাছে আসো। এই অফার কার পক্ষ থেকে? সুবহানাল্লাহ।
নামাজ পড়ো, কাছে আসো, আল্লাহু আকবার। আল্লাহর নৈকট্য পেতে শেষ রাতে তাহাজ্জুদ নামাজের কোনো বিকল্প নাই। নামাজ পড়ে হাত তুলে চান আল্লাহর কাছে, কি চাইবেন আপনি? অভাব বলুন, দুঃখ কষ্ট বলুন, সংসারের অশান্তি বলুন, মনের বাসনা পূরণ হয় না, হালাল বৈধ বলুন আল্লাহর কাছে, তিনি শুনবেন, নগদ দিবেন, যদি না দেন আখেরাতে দিবেন। সব সময় আল্লাহর কাছে চেয়ে নগদের আশা করবেন না। আল্লাহ মমিনের একটা দোয়া আল্লাহ বিফল দেন না, কিছুটা দুনিয়ায় দেন, বাকিটা। আবুল কাসেম কুশাইরি রাহমাতুল্লাহি আলাইহি আর রিসালাতুল কুশাইরিয়াতে লেখেন, কাল কিয়ামতের দিন হিসাব নিকাশের পরে আল্লাহর বান্দা দেখবে কাজের বিনিময় ছাড়া আল্লাহ তাকে অসম্ভব নেয়ামত দিয়েছেন, সম্মান মর্যাদা দিয়েছেন। সে বলবে, আল্লাহ এই কাজগুলো কিসের বিনিময়ে দিলা? আল্লাহ বলবেন, দুনিয়ায় তুমি যত দোয়া করতা সবটাই কবুল হয়েছে, যা দেওয়ার দুনিয়ায় দিয়েছে বাকিটা আজকে দিয়ে দিলাম। কখনো বিফলে যায় না মুমিনের দোয়া। সুবহানাল্লাহ। যদি মুমিন ইমানদার হয়, হালালখোর হয়, আর দোয়া যদি দিল থেকে হয়, কোত্থেকে? তা শেষ রাতে নামাজ পড়বেন? শুধু আজকেই, প্রতিদিন চেষ্টা করবেন। যৌবনকালে আল্লাহর ইবাদত করলে আরশে আজিমের ছায়া তলে জায়গা পাবেন। সাত ব্যক্তিকে আল্লাহ আরশে আজিমের ছায়া তলে জায়গা দিবেন, এর মধ্যে সেই যুবক যে যৌবন থেকে আল্লাহর ইবাদত শুরু করছে। করবেন না ইনশাআল্লাহ? আমি শেষ রাতে নামাজ পড়লে কি ফজিলত, একটা হাদিস শোনাচ্ছি, সুনান তিরমিজির হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফা তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা ফাকামা আ'রাবিয়ুন ফাকালা লিমান হাদা ইয়া রাসূল লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর জান্নাতের মধ্যে কিছু কামরা আছে, যে কামরাগুলোর ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়।
সুবহানাল্লাহ। এক বেদুইন সাহাবী দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের কথা শুনেছি, জান্নাতের ভিতরে এই রকম কামরা আল্লাহ কাকে দিবেন? আপনারাও কি চান? মনের কানে শুনে হৃদয়ের পাতায় লিখে নিবেন, পারবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, লিমান আতাবাল কালাম ওয়া আত'আমাত তাআম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম। আমার যে উম্মত সমস্ত ফরজ ওয়াজিবের পরে চারটা নফল কাজ করবে, যে ব্যক্তি তার মুখের কথাকে পবিত্র করলো, বেশি বেশি নফল রোজা রাখলো, ক্ষুধার্ত মানুষকে খাওয়ালো, রাতে নামাজ পড়লো যখন সবাই ঘুমিয়ে থাকে, রাতে নামাজ পড়লো তখন সবাই ঘুমিয়ে থাকলো যখন, এই চারটা কাজ যে করবে আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দিবেন, সেই দামি কামরাগুলো দিবেন। করবেন? শেষ রাতে আমরা প্রতিদিন নামাজ পড়ার চেষ্টা করি। একটি কথা বলে সমাপ্ত করছি। সাধারণ মুসলমানদের নিকট বছরে একবার লাইলাতুল বারাত আসে, কিন্তু যারা আল্লাহর আশেক বান্দা, বছরের প্রতিটি রাতই তারা লাইলাতুল বারাতের মতো কাটায়। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর খাস বান্দাদের অন্তর্ভুক্ত করেন। কটা কাজ? জোরে বলেন। আল্লাহ বলেন, as-সাবিরিন ওয়াস-সাদিকিন ওয়াল কানিতিন ওয়াল মুনফিকিন ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। এই পাঁচটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, অর্থাৎ যারা ধৈর্যশীল, যারা সত্য সত্যবাদী, যারা বিনয়ী, নিয়মিত ইবাদত করে, যারা আল্লাহর পথে খরচ করে, আর যারা শেষ রাতে নামাজ পড়ে আল্লাহর কাছে রোনাজারি করে, এই লোকগুলো আল্লাহর ওলি, খাস বান্দা, বিনা আযাবে আল্লাহ তাদেরকে বেহেশত দিবেন এবং বেহেশতের সুউচ্চ মাকাম তারা লাভ করবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন। এখানে আর দীর্ঘ করলাম না, যেটা আমাদের যেটা আমাদের যেটা আমাদের যেটা আমাদের যেটা আমাদের যেটা আমাদের যেটা আমাদের।